8ই মার্চ 2025 ছিল মালদায় সব থেকে বড় shopping mall PRM centre point Malda, তার উদ্বোধন। আর এই উদ্বোধনের দিন আমরা চলে যাচ্ছি সেই শপিং মলে। তো এই শপিং মলটি কোথায় রয়েছে? এই শপিং মলটি রয়েছে মালদা জেলার যদুপুরে, যদুপুর গাবগাছের কাছে এই শপিং মলটি রয়েছে। তো আমরা শপিং মলের কাছে পৌঁছে গেলাম। আজকে যেহেতু উদ্বোধন হচ্ছে এই বিশাল বড় একটা শপিং মলের, তাই আজকে প্রথম দিনেই প্রচুর লোকজন এখানে এসে ভিড় করেছে এই উদ্বোধনের দিনে।
শপিং করার পর অবশ্যই কালেক্ট করবেন কুপন, সেই কুপন আমাদের কাছে সাবমিট করবেন। তারপরে লাকি ড্রয়ের মধ্য দিয়ে আমরা বেছে নেব আজকের first, second, third, fourth and winner from Smart Bazaar.
বুঝতেই পারছেন এবং দেখতেই পারছেন যে কত ভিড় আজকে এই উদ্বোধনের দিনে, কত মানুষজন এখানে এসে ভিড় করেছে। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে এই যে নতুন শপিং মলটি।
অলরাইট, আমি দিয়ে দেবো আমার হাতের দ্বিতীয় পুরস্কার। আপনাকে বলতে হবে মালদা শহর কোন তিনটে জিনিসের জন্য বিখ্যাত।
PRM centre Malda আজকে গ্র্যান্ড ওপেনিং হলো। এই PRM centre মালদাতে কি কি আছে, একসাথে কি কি রয়েছে আমি দেখাচ্ছি। চলো বন্ধুরা দেখো যে PRM centre মালদায় একসাথে এই সমস্ত zudio, স্মার্ট বাজার, ইউস্টা, এসডিএফ সিনেমা, বাজার কলকাতা, আরো অনেক কিছু একসাথে এই যে shopping mall PRM centre point Malda প্রথম ওপেনিং হলো। এই মালদা জেলায় আজকে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল। আমরা এই গ্র্যান্ড ওপেনিং এর দিন এসেছি। এইখানে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো তোমাদের, পুরোটাই দেখাবো তোমাদের ঘুরে ঘুরে। এখান থেকে প্রথমে এই জায়গাটা দেখো কিরকম লাগছে, দেখো এখানে ইনি ম্যাজিক দেখাচ্ছিলেন। যাই হোক, এই যে দেখো পুরোটা কেমন লাগছে দেখো। চলন্ত সিঁড়ি আছে প্রত্যেকটাতে ওঠার জন্য, প্রত্যেকটা তলে ওঠার জন্য চলন্ত সিঁড়ি রয়েছে। যেখানে আছে এই দিকটাতে আছে মেট্রো, ওখানে বিভিন্ন জুতো, ব্র্যান্ডেড জুতো এবং ব্যাগ ওখানে পাওয়া যাবে। এখানে। আর এদিকে মিনি শো, কিছু কিছু শোরুম এখনো ওপেনিং হয়নি।
এই যে ডেলিশিয়াস ফুড, এই ফুড জোন একদম উপরের তলায় আছে এবং গেমিং জোন একদম উপরের তলায় আছে। আমরা চলে এসেছি zudio তে। zudio মালদায় প্রথম PRM centre Malda প্রথম এইরকম একটা মল ওপেনিং হলো আজকে। আমরা এখানে চলে এসেছি। এখানে অনেক কিছু একসাথে রয়েছে, অনেকগুলো যে শপিং মল সেটা একসাথে আছে এই PRM centre মালদায়। আর এই যে মালদা PRM সেন্টারের দ্বিতীয় তলটা হচ্ছে zudio, এখানে রয়েছে zudio, এটা দ্বিতীয় তল মালদা PRM সেন্টারের। এখানে zudio আছে, ভেতরে যাব দেখো। zudio মালদা জেলায় প্রথম।
দেখো, দিচ্ছি একটু তো দেখো।
এখানে একদম ছোট্ট থেকে বড় সকলের জন্য বিভিন্ন ধরনের পোশাক কিন্তু পাওয়া যাচ্ছে।
যেখানে zudio, তার সাথে আছে এখানে বাটা, বাটা কোম্পানির জুতোর দোকান রয়েছে এখানে। আর এদিকে যেখান থেকে দেখা যাচ্ছে কিয়স্কটা, যেটা এখনো কাজ চলছে, এটা এখনো ওপেন হয়নি, ওপেন হয়ে যাবে খুব শীঘ্রই। আমরা এবার চলে এসেছি ফুড জোন এবং তার সাথে গেমিং জোন। অনেক খাবারের স্টল রয়েছে, ওয়াও, তারপর অনন্যাস কিচেন, দেশি, কাভাই, পিৎজা হাট, আরো অনেক দোকান রয়েছে এখানে। যেখানে যে লেফট চলন্ত সিঁড়ি, এই চলন্ত সিঁড়ি দিয়ে ওঠানামার ব্যবস্থা রয়েছে। মালদায় এই প্রথম মালদা জেলায় PRM centre point Malda. এই যে ফান আইল্যান্ড অর্থাৎ গেমিং জোন এখানে রয়েছে। গেমিং জোনের ওখানে যাব। এই যে উপর থেকে দেখতে দারুণ লাগছে, একদম সেই লাগছে। যে এদিকটা রয়েছে গেমিং জোন, এখানে সকলে গেমিং জোন, এই গেমিং জোনের সামনে বাচ্চাদের গাড়ি রেখেছে, গাড়িতে উঠে মজা করতে পারবে। এই যে আমার মেয়ে উঠেছে, খেলার জন্য রয়েছে জায়গা, গেমিং জোন। এটা গেমিং জোন, এখানে খেলার এন্টারটেনমেন্ট, বাচ্চাদের বড়দের জন্য এন্টারটেনমেন্টের জায়গা রয়েছে এখানে।
এটা ছবি তুলতে।
এই যে আমরা যাবো, দেখবো কোনো খাবার, কি খাবার পাই সেখানে যাচ্ছি। এখানে আছে আর কে ড্রাই ফ্রুট, যে ড্রাই ফ্রুট বিভিন্ন দোকান রয়েছে। আর একদম এই যে PRM centre point, তার একদম উপরের আছে আমরা ছাদে। এখান থেকে আমরা দেখবো এখানে চেয়ার রাখা রয়েছে, অর্থাৎ এখানে বিভিন্ন, এখানে হয়তো সন্ধ্যার দিকে হয়তো অনুষ্ঠান হবে। এখানে দেখবো এখান থেকে কতটা উঁচু লাগে। এই যে এখান থেকে দেখা যাচ্ছে, এই যে এটা আমরা ছাদের দিকে আছি। এখান থেকে আমরা যে ন্যাশনাল হাইওয়ে দেখতে পাবো। এই যে আমরা উপরের দিকে আছি একেবারে। এই সাইডটা থেকে বাইরের দিকে দেখা যাচ্ছে এগুলো, এই যে বাইরের দিকটা এটা। আমরা আবার ভেতরে যাব। এই যে দেখি কি নিচ্ছে।
আর কে ড্রাই ফ্রুটস এই যে দোকানটার ভেতরে অনেক ধরনের চকলেট, এছাড়া বিভিন্ন খাবার রয়েছে এখানে, ড্রাই ফ্রুটস রয়েছে। এখানে আইসক্রিম পাওয়া যায়। আর এই জায়গাটা কি আছে দেখি,
এখানে বিভিন্ন ধরনের জুস পাওয়া যাচ্ছে।
PRM centre Malda, এটা একটা তলা। এখানে বাজার কলকাতা রয়েছে, চলন্ত সিঁড়ি সবসময় এখানে চলছে ওঠানামার জন্য। এই যে বাজার কলকাতা এইখানে। তারপরে এইদিকে আছে কি লিভার। এরপর আর এটার উপরের তলাতেই, এটার যে উপরের তলা সেখানে রয়েছে যে ফুড জোন এবং গেমিং জোন রয়েছে ওখানে। আর এইদিকে আর কি রয়েছে দেখবো। এখানে সুলতান, এটা কাপড় আছে, কাপড়ের দোকান। এখানে কি হচ্ছে কিওস্কটা, এটা হচ্ছে এখনো হয়নি, ওপেনিং হবে। এখান থেকে দেখো, দেখতে কি সুন্দর লাগছে। মালদা জেলায় প্রথম এইরকম একটা মল যার উদ্বোধন হয়ে গেল আজকে, দেখতে সুন্দর লাগছে এইখানে। এই যে এই দোকানটা দেখো, যে এইখানে দেখো কি সুন্দর লাগছে। চলে আসলাম এবারে স্মার্ট বাজার, যেটা একদম গ্রাউন্ড ফ্লোরে আছে, PRM সেন্টারের একদম গ্রাউন্ড ফ্লোরে আছে স্মার্ট বাজার। এই স্মার্ট বাজারে বিভিন্ন ধরনের পোশাক রয়েছে, ছোটদের বড়দের সকলের জন্য পোশাক রয়েছে। আরো অনেক কিছু রয়েছে, আমরা ভেতরে দেখাবো, আমি তোমাদের ভেতরে দেখাবো, আমরা দেখবো।
আর এই দিক দিয়ে একদম বাইরে থেকে স্মার্ট বাজারে ঢোকা যাবে, একদম সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, এই সিঁড়ি দিয়ে নিচে নেমেই কিন্তু স্মার্ট বাজারে ঢোকা যাবে।
এই স্মার্ট বাজারে পাওয়া যাচ্ছিল 2 কেজি পেঁয়াজ মাত্র 9 টাকায়। আর এটা দেখে অনেকেই কিন্তু প্রথমে স্মার্ট বাজারে ঢুকে ঢুকেই পেঁয়াজ উঠিয়ে নিচ্ছিল, কিন্তু অনেকেই জানতো না যে কত টাকার কেনাকাটা করলে 2 কেজি পেঁয়াজ পাওয়া যাবে 9 টাকায়। আমাকে যেমন বেশ কয়েকজন জিজ্ঞাসা করেছিল যে পেঁয়াজ কি 9 টাকা, 2 কেজি পেঁয়াজ কি 9 টাকায় পাওয়া যাবে? তো আমি তাদেরকে বললাম যে এখানে লেখা রয়েছে যে 1499 অর্থাৎ 1500 টাকার কেনাকাটা করলে তবেই কিন্তু 2 কেজি পেঁয়াজ 9 টাকায় পাওয়া যাবে। তো এই ভুলটা তোমরা কারা কারা যারা গেছিলে, কারা কারা এই ধরনের ভুল করেছো অবশ্যই কমেন্টে জানাবে।
এখানে প্লাস্টিকের বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে, বিভিন্ন কৌটা সামগ্রী, চাল, ডাল, আটা, তেল, সমস্ত কিছু। আর ওইদিকে তো দেখালাম সবজি, যেখানে বিভিন্ন চাল পাওয়া যাচ্ছে। কি চাল আছে এখানে? বিরিয়ানি বাসমতি চাল 79 টাকা কেজি। এটা আছে রঙিন সাবুদানা পাঁপড়, আচ্ছা। আর এটা আছে শম্পা মাসুরি চাল 53 টাকা কেজি। এটা আছে HMT kolam চাল 62 টাকা কেজি। এটা আছে শোভা চাল 100 টাকা কেজি, এই যে চাল। তারপরে এটা মিনিকেট প্রিমিয়াম চাল 56 টাকা কেজি। এটা আছে রত্না ইকোনমিক সেদ্ধ চাল 46 টাকা কেজি, এই যে ইকোনমিক সেদ্ধ চাল, এই যে চালটা। এখানে বস্তা আছে, চালের বস্তা। আর এইদিকে আছে দেখতে পাচ্ছি তরমুজ, শসা, ফল, সবজি সবই আছে এখানে। শসা 16 টাকা কেজি, তরমুজ 25 টাকা কেজি, টমেটো 8 টাকা কেজি। অনেক জিনিস রয়েছে একসাথে এই স্মার্ট বাজারে, মানে এক জায়গায় আসলেই সমস্ত বাজার করা হয়ে যাবে এই স্মার্ট বাজারে।
স্মার্ট বাজারে 499 টাকার কেনাকাটার ঊর্ধ্বে দিচ্ছিল একটা করে লাকি ড্র কুপন, সেই কুপন জমা করে দিলাম। আর এখন PRM centre point থেকে বেরিয়ে এসে এই ভিডিওটি করছি। PRM centre point একটা বিশাল বড় শপিং মল মালদা জেলায়, যা প্রথম একটা শপিং মলের মধ্যে অনেকগুলো শপিং মল। এছাড়া রয়েছে এসভিএফ সিনেমা, যদিও এসভিএফ সিনেমার এখনও ওপেনিং হয়নি। তো তোমরা কারা কারা এই শপিং মলে এসেছো অবশ্যই কমেন্টে জানাবে। যারা আসোনি অবশ্যই তোমরা এসো এবং দেখে যাও কি সুন্দর এই শপিং মলটি হয়েছে।